আগামী ইলেকশনে আমি জামাত ইসলামের দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিব। এটা আমার প্রথম ভোট। প্রথম ভোটটা যেন ইসলামের পক্ষে হোক, এটাই আমি চাইবো। এবং আমাদের এখানে যতজন উপস্থিত হয়েছেন এবং যারা আসেননি, প্রত্যেকে এটার পক্ষে আমরা। কেননা জামাত ইসলাম এমন একটা দল, যেই দল ক্ষমতায় আসলেই কেবল আমরা এই বাংলাদেশের সকল রাহাজানি, খুন খারাপি, সুদ, ঘুষ, দুর্নীতি এবং ধর্ষণ সবকিছু বন্ধ হয়ে যাবে এবং ইসলামী শাসনের মাধ্যমে পুরা বাংলাদেশে ইসলামের বিজয় হবে, এটাই আমরা আশা করছি।
দাঁড়িপাল্লায় ভোট দিব। আল্লাহর আইন চাই, দুনিয়ার শাসন, কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই।
এবার দিয়ে দেখেছি, হয়নি, ওরা আমরা মানে খুব একটা ইয়ে পাইনি। এখন আমরা দিব দাঁড়িপাল্লা, আমরা আল্লাহকে চাই, আল্লাহকে চাই, আমরা আল্লাহর কাছেই এখন মৃত্যু হলে চলে যাব। এই জন্য এবার এখানেই ভোট দেবো, দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা ভোট দিচ্ছি এই কারণে যে আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মানে সব কিছু নামাজ টামাজ করি আর করি, এই জন্য দাঁড়িপাল্লাকে ভোট আমরা।